আজকে মহাপ্রভু যা বলছে, চড়ি গোপীর মনোরথে, চড়ি গোপীর মনোরথে মন্মথের মন্মথে নাম ধরে মদন মোহন। চড়ি গোপীর মনোরথে মন্মথের মন্মথে নাম ধরে মদন মোহন। বিষয়টা কি আমার তো জানা নেই এসব বিষয়, এ খুব জটিল কুটিল বিষয়। তো সেই কথা এখানে তো কবিরাজ গোস্বামীপাদ বলেছে, তো আমাদের আস্বাদন করতে হবে। যিনি পঞ্চস্বরদর্প, যিনি পঞ্চস্বরদর্প, আগে বলেন স্বয়ং নবকন্দর্প, যিনি মানে গোবিন্দ, যিনি পঞ্চস্বরদর্প, তিনি কি করছেন না, তিনি স্বয়ং নবকন্দর্প, কেমন স্বয়ং নবকন্দর্প নাম ধরে মদন মোহন। এই দুটো পদ নিয়ে আমি আলোচনা করি। এটা মূর্খ সূর্খ মানুষ এত ভারী গ্রন্থ নিয়ে বসে কি যে বলবো আর কি যে না বলবো তা তো আমার জানা নেই। এ অনেক কথা আনতে হবে, আস্তে আস্তে টুকটুক করে আনতে হবে। সে প্রথম শুরু করব শ্রী দুর্গা পার্বতী।
আপনারা জানেন পার্বতী দীর্ঘকাল হিমাদ্রির নিম্নভাগে পর্বতের নিচে দীর্ঘকাল তপস্যা করেছিলেন, জানা আছে কারো? থাকে তো বলুন। হ্যাঁ, আমি প্রশ্ন করব না, শুধু বলে দিন যে আমার জানা আছে। না, ভয় নেই, আমি কোনো প্রশ্ন করব না। দেবী পার্বতী ভগবান শ্রীকৃষ্ণকে পাবার জন্যে পর্বতের সানুদেশে দীর্ঘকাল তপস্যা করেছিলেন। কেন? ভগবান শিবকে পাবার জন্যে। আমি কিন্তু সব কথা খুলে বলতে পারবো না, তাহলে তো বসে বসে আমার ঘরে গিয়ে বসে বসে শুনতে, এখানে যেরকম বলা যায় সেরকম। তপস্যাটা কেন করেছিলেন? না শিবকে পতিরূপে পাবার জন্য, নাকি আর কিছু? দেবতারাও সব তাকে সহায়তা করেছিলেন। আর শিবের বিবাহ জন্য দেবী দুর্গার প্রতি ব্রহ্মা, বিষ্ণু শিবের বিবাহের জন্যে তারা চেষ্টা করেছিলেন, যার জন্যেই শিব দুর্গা তপশ্চরণে প্রখরতা লাভ করেছিলেন। অনেক ব্যাপার। অবশেষে শিবকে যখন তিনি কোনোভাবে পেলেন না, তখন তিনি কি করলেন না, তখন তিনি ওই পর্বত থেকে গঙ্গা, স্রোতস্বিনী গঙ্গাতে ঝাঁপ দিতে গেলেন। যে পেলামই না যখন, তখন এ দেহ আর আমি রাখবো না। আর এ বিষয়টা শিব জানতে পেরে শিব তাড়াতাড়ি কী করলেন, পর্বত থেকে নিচেই নেমে এসেছিলেন। দেবী দুর্গা চোখ বন্ধ করে যেই ঝাঁপ দিয়েছেন, আর এই নিচে থেকে শিব তাকে রক্ষা করেছিল।
তিনি জানেন যে মারা যাবেন, তো চোখ খুলে দেখলেন স্বয়ং শিব তাঁর সামনে এসে তাকে রক্ষা করেছে, আশ্রয় দিয়েছে। সেই থেকে শিবেরও কয়েক এবং দেবীরও কয়েক জন্মের কথা আছে, দরকার। এর আগে একবার দেহ ত্যাগ করেছেন দেবী। কেন না, তিনি ওই ভগবত মানে কি বলে আত্মতত্ত্ব অবগত হবার জন্যে তিনি ভগবান শিবের কাছে জ্ঞানতত্ত্ব শ্রবণ করছিলেন। কিন্তু শিব বলেছিলেন, যদি তুমি নিদ্রাগত হও তাহলে তোমার মৃত্যু হবে। শোনা থাকলে একটু হ্যাঁ হু করবে। তো যথারীতি ওইখানে একটি দেবী যেখানে কৃষ্ণ কথা শুনছিলেন, ব্রহ্ম কথা শুনছিলেন, মানে ব্রহ্মজ্ঞান শিবের মুখে শুনছিলেন, লাভ করছিলেন, সেই সময় ওখানে একটা শুক পাখি, শুক পাখি চেনেন আপনারা? শুক পাখি হচ্ছে অভিধানে শুক পাখি টিয়া পাখিকে বলা আছে, এবং আবার সেখানেই বলা আছে যে শালিক পাখি, কারণ এরা দুজনেই খুব কথা বলে, তাই না? তো হালে আমি একজন ভাগবত বক্তার মুখে শুনলাম, ওটা আমার জানা নেই সত্যি না মিথ্যে। তিনি বললেন যে কাকাতোয়া পাখি, হয়তো বলে থাকবো যে আমার মতে হলো কাকাতোয়া পাখি, কাকাতোয়া নয়। ওখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে এবং সেখানে টিয়া পাখি অথবা শালিক পাখি, এই দুটোর মধ্যে যে কোনো একটি হবে। এরা দুজনেই খুব কথা বলে, টিয়া পাখি আর শালিক পাখি। কাকাতোয়া কথা বলে, কিন্তু ওর ওখানে কাকাতোয়া ছিল না।
এইভাবে কথা শুনতে শুনতে দেবী পূর্বজন্মে দেবী পার্বতী ঘুমিয়ে পড়েছিল, ফলে ওনার সেই তত্ত্বজ্ঞান আর শোনা হয়নি। আর তখন ওখানে বসে শালিক পাখি হোক বা টিয়া পাখি যেটা মনে করুন, সে শুধু শুধু শুনছে আর হুঁ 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 করে সাড়া দিয়েই যাচ্ছে। শিব নিজের মনে বলে যাচ্ছেন ব্রহ্মতত্ত্ব। তো যদি বলতে বলতে শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে তাহলে সে বাঁচবে না, ও দেহ ত্যাগ করে। তাই হয়েছিল দেবীর, সেটাই হয়েছিল, ও দেহ ত্যাগ করে ফেলেছে। তো সেটা যাক, তারপরের জন্মে এখন এই হিমালয়ের সানুদেশেতে, যেটা বলা হয় এখন কেদার বদরীনাথ, ওইখানে কোনো পদ্মাকার কোনো শিলাপৃষ্ঠে বসে দেবী তপস্যা করছে অলকানন্দার পারি নাম হতে পারে, অন্য কোথাও হতে পারে, সেটা আপনাদের। কিন্তু দেবী যখন শিবের দর্শন পেলেন না বহুকাল তপস্যা করেও, তখন তিনি ওই অলকানন্দাতে গঙ্গাতে ঝাঁপ দিয়ে দেহ ত্যাগ করতে চেয়েছিল। আর সেই কালেই ভগবান শিব পর্বত থেকে দ্রুত আগমন করে দেবীকে ধারণ করেছিল। তো যাই হোক, সেইটাই এখনও চলছে। নারায়ণ ব্রহ্মা সকলে তুষ্ট হয়েছিলেন দেবীর সঙ্গে বিবাহ দেবার জন্যে, কারণ তারা বলেছিলেন যে শিব এ তার ঘরণী নেই, অতএব তার তো তাকে তো ঘরণী করতে হবে, ইত্যাদি অনেক কথা আছে। সে ঘটনাটা ঘটল কেন? এই ঘটনাটার পেছনে যে কাজ কারণটা রয়েছে সেটা হলো, দেবীকে শিবের রক্ষা করা ধর্ম ছিল। তিনি বহু তপস্যা করেছেন এবং সিদ্ধি পেয়েছেন। তাই আমি অল্পে বলি, তাই তিনি তাকে রক্ষা করেছিলেন এবং পরবর্তীতে শিবের সঙ্গে তার বিবাহ হয়। এটা হলো কেন? এতখানি গল্প বললাম, আমার পেট খালি হয়ে গেল, তা কেন হলো এটা কে বলবে? শিব শিবানীকে ধারণ করলেন, মানে ধরলেন, কেন, কি কারণ? আজকে বাড়িতে সবাই কি খেয়েছ? আজকে তো খেতে নেই, খাওয়া বলতে নেই, তাই না? একাদশীর মন্ত্র সকালে উচ্চারণ করা হয়েছিল, সবাই মনে নেই। এর পেছনের কারণ হলো এই নবকন এই কন্দর্প, যিনি পঞ্চ সরদর্প, যিনি বর্গীজাহসী, যিনি মানে জয় করা, এই কন্দর্প মদন, তিনি শিবের অভিশাপে ভস্মীভূত হয়ে গিয়েছিলেন এবং তার দেহ ছিল না, তাই তো? মদনের দেহ ছিল না, শিবের ক্রোধ আগ্নিতে তিনি ভস্মীভূত হয়ে গেছিলেন, তাই তার দেহ ছিল না, তিনি শূন্য দেহ, তাকে ভস্মীভূত করে দিয়েছিলেন শিব। যেহেতু তার তপস্যায় দুর্গা তপস্যা করছিলেন, আর মদন এসে স্ত্রী এবং পুরুষ যদি এক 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 স্থানে না থাকে তাহলে মদনের স্বর কার্যকর হয় না। তো এখানে ভগবান শিব যখন শিবানীকে ধরেছেন তখন শিবের দুর্গার প্রতি কামোদ্রেক হয়েছিল তার পঞ্চস্বরের দ্বারা। সব কষ্টের কথা। আর তাই তিনি শিবানীর প্রতি অনুরক্ত হয়েছিলেন। সেই থেকে শিব এবং শিবানী দুজনা কখনোই কখনো নিজেদের পরিত্যাগ করে পৃথক থাকতেন না। কিন্তু এই প্রকারে তারা পঞ্চস্বরের দ্বারা যেহেতু বিদ্ধ হয়েছেন, সেহেতু শিবের ক্রোধ হয়েছে, আর উনি মদনকে তার চক্ষু দৃষ্টির দ্বারা বা অগ্নি দৃষ্টির দ্বারা ভস্ম করে ফেলেছে। সেই থেকে শিব এবং শিবানী একই সঙ্গে অবস্থান করে থাকে। তিনি ব্রহ্মাকে আহত করেছেন, নারায়ণ ঋষিকে আহত করতে গিয়ে তিনি ব্যর্থ হয়েছিলেন। নারায়ণ ঋষি বলেছিলেন যে আমি তোমাকে রতির মতন, রতির চাইতেও আরও সুন্দরী নারী তোমাকে আমি দান করব। করেছিলেন, সেসব কথা শাস্ত্রে পুরাণে আছে, এবং করেছিলেন। আর তাকে যত্ন করে, শ্রদ্ধা করে, পূজা করে রম্ভা তিনি এটা ইন্দ্রের জন্যে দিয়েছিলেন, এবং তিনি তাকে নিয়ে ইন্দ্রলোকে গমন করে দেবরাজ ইন্দ্রের হাতে সমর্পণ করেছে। এটা নারায়ণের ইচ্ছা, নারায়ণ ঋষি। এবার তো রাস হচ্ছে না, স্ত্রী পুরুষ এক স্থানে না থাকলে মদনের স্বর কার্যকর হয় না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাস করেন লইয়া গোপীগণে, গোপীগণকে নিয়ে তিনি রাস আরম্ভ করেছেন। রাস যাতে সমস্ত রসের উৎপত্তি হয়। এখন মদন রতিকে নিয়ে বললেন, চলো এবার আমি এই গোপীগণকে, গোপীগণের চিত্তকে আমি কি করব? রতিগণের চিত্তকে, এই গোপীগণের চিত্তকে আমার এই পঞ্চস্বরের দ্বারা আকর্ষণ করব। রতি বললেন ঠিক আছে। এই রতির সঙ্গে মদনের পূর্ব হতেই একটা প্রতিজ্ঞা ছিল। প্রতিজ্ঞাটা কি? রতি বলেছিল যে কোনো জায়গায় কোনো স্থানে কারোর কাছে যদি তোমার পঞ্চস্বর ব্যর্থ হয়, তাহলে সেই দিন আমি তোমাকে পরিত্যাগপূর্বক যার কাছে তোমার স্বর ব্যর্থ হবে আমি তার কাছে আত্মসমর্পণ করব, আত্মসমর্পণ করব, তোমার সঙ্গে আমি আর থাকব। মদনের খুব গৌরব ছিল, আরে আমাকে কে পরাজিত, এ ত্রিভুবনে কেউ নেই যে আমাকে পরাভূত করতে পারে, পরাজিত করতে পারে। তো আজকে রাসলীলাতে গোপীদের নিয়ে যখন ভগবান শ্রীকৃষ্ণ রাস করছেন, বুঝে নিন, সেই সময় রতিকে সঙ্গে নিয়ে মদন ওই রাস ও রসে বিভোর ভগবান শ্রীকৃষ্ণ এবং গোপীগণ তাদের সভা মধ্যে গিয়ে উপস্থিত হয়েছিল। তো যখন ওখানে গিয়ে উপস্থিত হলেন তখন কি ঘটল না, তখন ঘটল এই যে রতিপতি শুন তুন ভেল, মানেটা কি কে বলবে? রতিপতি শুন তুন ভেল, কে বলবে মানেটা? ভগবান শ্রীকৃষ্ণ যখন গোপীদের সঙ্গে পরমানন্দে রসক্রিয়া রসনৃত্য করতে আরম্ভ করেছেন, সেই সময় দূর থেকে গিয়ে মদন তার পঞ্চশর নাম কি কে বলবে? ওই পঞ্চশরের মদনের যে পাঁচটা, মাত্র পাঁচটা তীর ছিল তার তুনে, সেই পাঁচটা তুনের নাম হলো মদন, মাদন, স্তম্ভন, কটা হলো, মোহন আর হর্ষণ। এই পাঁচ নামে পাঁচটা বাণ। এই বাণগুলো লোহা দিয়ে তৈরি না, ফুলশর, ফুলবান। যার শরীরে প্রয়োগ করা হবে সে যে পুরুষের সঙ্গে থাকবে সেই পুরুষের প্রতি প্রচণ্ড আকৃষ্ট হয়ে যাবে। রাস নৃত্য করছেন ভগবান, রাস করে লয়ে গোপীবর। ঠিক আছে, রাস নৃত্যে বিভোর। মদন এবার এসে বলল, রতি এবার দেখো আমার এই পঞ্চশরের কি মাহাত্ম্য। কটা বাজে? কি মোবাইল চলছে না কারো? আমার এই পঞ্চশরের মাহাত্ম্য দেখো, রতিকে বল। রতি কি করলেন? দাঁড়িয়ে আছেন পাশে, একেবারে রাস নৃত্যের পেছনে, মানে দূরে থেকে প্রথম মদন নামক বাণ তিনি ছুঁড়লেন। যখন মদন নামক বাণ ছুঁড়লেন তখন সেই বাণ কৃষ্ণের শরীরের মধ্যে গিয়ে শরীরে প্রবেশ করে গেল। মদনের তুনে তুনে বেরিয়ে আসে মদনের, কিন্তু এখন আর বেরিয়ে এলো ও শরীরে, কৃষ্ণ শরীরে গিয়ে মিশে গেল। এভাবে পাঁচটা স্বর, মদন মাদন স্তম্ভন শোষণ, এই তাই বাণগুলো এক এক করে ছুঁড়লেন, আর সমস্ত বাণগুলো পাঁচটা স্বর কৃষ্ণের শরীরের মধ্যে গিয়ে ও আর ফিরে এলো না, ফিরে এলো না। কা কোথায়? মদনের যে তুন, যার মধ্যে বাণ থাকে, সে তুলে আর ফিরে এলো না। তাই বলেছেন এখানে রতিপতি শুন তুন ভেল।
রতিপতির যে পাঁচটা স্বরই ছিল তার ত্রিভুবন জয় করার, সেই তিনটে বাণই তার গোবিন্দের শরীরে গিয়ে মিশে গেল, ও আর ফিরে এলো না। কি হবে এক কি হবে? তাই বলেছেন যে রতিপতি শূন্য পুনঃ ভেল, শূন্য শূন্য হয়ে গেল, আর ফিরে এলো না। সেই থেকে মদন একে তো দেহ শূন্য, দেহ নেই, তারপরে আবার বানও নেই, কি করবে এখন? হ্যাঁ, সব শেষ, সবই শেষ। আর কি নিয়ে যুদ্ধ করবে কার সঙ্গে? ভগবান হলেন নবীন মদন, যার বংশীধ্বনি থেকে কোটি কোটি এইরকম মদনের উদ্ভব হয়। ও তো একটা মদন, যার বংশীধ্বনি থেকে কোটি কোটি মদনের জন্ম হয়। এখন তো আর বান নেই, আর তো কিছুই হবে না। তো এখন রতি বলছেন, আর বলবো না, রতি বললেন যে হে মদন, তোমার সঙ্গে আমার যে প্রতিশ্রুতি ছিল, তুমি যেখানে পরাজিত, যার কাছে পরাজিত হবে, সেই দিন থেকে আমি তোমার সঙ্গ পরিত্যাগপূর্বক তার সঙ্গ করব। এখন মদন হাউমাউ করে রতির পায়ে পড়েছে। রতি বলছেন, মদন, মদন বলছেন, রতি, এতকাল আমরা একসঙ্গে রইলাম, আর এখন তুমি আমাকে পরিত্যাগ করে চলে যাবে? তুমি সহ্য করতে পারবে? আমাকে পরিত্যাগ করে তুমি থাকতে পারবে? বলে হ্যাঁ, খুব পারবো। যার কাছে তুমি পরাজিত হবে আমি তার কাছেই যাব। মদন রতির পায়ে পড়ে বলছেন, রতি, তুমি আমাকে পরিত্যাগ করে যেও না। আজ থেকে তুমি যদি গোবিন্দের চরণে শরণাপন্ন হও, তাহলে আমাকেও তোমার সঙ্গে গোবিন্দের চরণে নিয়ে চলো, আমিও তোমার সঙ্গে গোবিন্দের সেবা করব। ওকে, হয়েছে? এই রতি আর এই মদন, ইনি দ্বারকাপতি ভগবান শ্রীকৃষ্ণ হতে প্রদ্যুম্ন রূপে দেহ লাভ করেছিলেন। প্রদ্যুম্নের নাম তো নিশ্চয়ই শুনেছেন। এই প্রদ্যুম্নই হচ্ছে এই মদন।
কৃষ্ণ হতে তিনি পুনর্বার শরীর লাভ করলেন, আর সেই থেকে ভগবানের অনুগামী হয়ে এরা অবস্থান করতে থাকলেন। আজকে আর কোনো কথা নেই, কথা বলবারও নেই। আবার আগামী দিন মহাপ্রভু যা বলবেন সেগুলো আমরা আস্বাদন করব।